শেরপুরে অসুস্থ স্ত্রীকে জীবন্ত কবর দেওয়ার চেষ্টা, এতে সামাজিক অবক্ষয় বলে মনে করেন কি? যে অবশ্যই এটাকে সামাজিক অবক্ষয় বলে মনে করি। এটা শুধু সামাজিক অবক্ষয় না, সমাজের ক্যান্সার। সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রতিটি দ্বার গোড়ায় এখন এই ক্যান্সার প্রবেশ করেছে। সামাজিক অবক্ষয় বলতে আমরা কি বুঝি? কিছু জিনিসের অবনতি হওয়াকে সামাজিক অবক্ষয় বলা হয়। কিসের অবনতি? নীতির অবনতি, মূল্যবোধের অবনতি, রীতিনীতির অবনতি। এই অবনতি হওয়াই মানে হচ্ছে সামাজিক অবক্ষয়। এর কারণগুলি হলো, কেন সামাজিক এই অবক্ষয়গুলি ঘটে, রীতিনীতির অবনতি কেন হয়, মূল্যবোধের অবনতি কেন হয়, নীতির অবনতি কেন হয়? কিছু বিশেষ কারণ হয়। কি বিশেষ কারণ? যেই সমাজে যেই দেশে নৈতিক শিক্ষার অভাব দেখা যায়, সেই দেশে সেই সমাজের ভিতরেই এই অবক্ষয়গুলি সৃষ্টি হয়। যেখানে বেকারত্ব বৃদ্ধি পেতে থাকে, যেখানে মাদক দ্রব্যের বিস্তার ঘটতে থাকে, যেখানে প্রযুক্তির অপব্যবহার হয়, যেখানে দুর্বল পারিবারিক সামাজিক এবং পরিবেশ গড়ে ওঠে, সেখানে এই অবনতগুলি, এই অবক্ষয়গুলি দেখা যায়। কাজেই যদি আমরা মনে করি, খুব সহজ কথা, মুদ্রা কথা, মূল কথা, জাতির যদি বিবেক জাগ্রত হয়, সরকার থেকে নিয়ে শুরু করে সবাই যদি আমরা এই বিষয়গুলো বিষয়গুলোর প্রতি নজর দেই, কতটা আর আমরা এইভাবে ফেসবুক ইউটিউবে দেখব। চতুর্দিকে এখন এই ঘটনাগুলি অহরহ ঘটতেছে। কোথাও দেখা যায় স্ত্রী কর্তৃক স্বামী নির্যাতিত হচ্ছে, কোথাও দেখা যায় স্বামী কর্তৃক স্ত্রী নির্যাতিত হচ্ছে, কোথাও সন্তানের হাতে পিতামাতা নির্যাতিত হচ্ছে, এমনকি জীবন দিচ্ছে, কোথাও পিতামাতার হাতে আবার সন্তান জীবন দিচ্ছে, নির্যাতিত হচ্ছে, কোথাও শিক্ষকের হাতে ছাত্রছাত্রী লাঞ্ছিত হচ্ছে, কোথাও ছাত্রছাত্রীর হাতে শিক্ষক লাঞ্ছিত হচ্ছে। এরকম করে সামাজিক অবক্ষয়গুলি দিন দিন আমাদের বেড়েই চলছে। এর প্রতিকারের জন্য আমাদের ভাবতে হবে। যদি আমরা সত্যিকার অর্থে প্রতিকার চাই, তাহলে প্রথমেই হলো যে আমাদের নৈতিক শিক্ষার প্রসার ঘটাতে হবে। নৈতিক শিক্ষা মানে হচ্ছে যেই শিক্ষা অর্জন করলে পরে পরকালীন জবাবদিহিতা নিশ্চিত হয়, সেই শিক্ষা হচ্ছে একমাত্র কোরআন এবং সুন্নাহ ভিত্তিক শিক্ষা। যখন মানুষ মনে করবে যে ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, প্রতিটি মানুষকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এবং ফায়াউমা ইযিন ইউসআলু আন যামবিহি, প্রত্যেকটা মানুষের কৃতকর্মের ব্যাপারে আল্লাহর সামনে সেদিন তাকে জবাবদিহি করতে হবে। এবং এই বিষয়টা যখন কারোর ভিতরে আসবে, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, যে যেখানে যেখানে যে অপরাধ করেছে প্রত্যেকটা অপরাধের ব্যাপারে তার শাস্তি নিশ্চিত করা হবে। এই নৈতিক শিক্ষা যখন কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা কারোর ভিতরে আসবে, তখন সে এই সমস্ত অপরাধ ছেড়ে দিলেই সমাজ আস্তে আস্তে উন্নত হবে। আরেকটি হচ্ছে যে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, বেকারত্ব দূর করতে হবে, বিশেষভাবে মাদক দ্রব্যের অপব্যবহার রোধ করতে হবে এবং সবাই মিলে একটি শক্তিশালী সামাজিক পরিবেশ গড়ে তুলতে হবে। সবাই সবার প্রতি খেয়াল রাখা, আন্তরিক থাকা এবং সবাই সবাইকে বিশেষ সম্মান এবং মর্যাদার ভিত্তিতে দেখা এবং যেখানে অন্যায় সেখানে অন্যায়ের প্রতিরোধ গড়ে তোলা। রাসূল আরবি বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া বিযালিকা আদআফুল ঈমান। তোমরা যদি কোথাও অন্যায় দেখো হাত দ্বারা বাধা দাও। এটার প্রধান দায়িত্ব হচ্ছে সরকার এবং প্রশাসনের। তারা অন্যায় যেখানে দেখবে প্রতিরোধ সেখানে গড়ে তুলবে, অপরাধীকে গ্রেপ্তার করবে এবং তাকে শাস্তি নিশ্চিত করবে। তবে এটা প্রমাণিত, মানুষের মন গড়া আইনে অপরাধীদের শাস্তি সঠিকভাবে নির্ণয় করা যায় না, নিশ্চিত করাও যায় না। যদি অপরাধীদেরকে কোরআন সুন্নাহ ভিত্তিক শাস্তি নিশ্চিত করা যেত, তাহলে এই দেশে সামাজিক অবক্ষয় তো দূর হয়েই যেত, একটা উন্নত সমাজ ব্যবস্থায় দেশ গড়ে উঠত। এরপরে হচ্ছে যে কেউ যদি কোনো অন্যায় দেখো তোমরা মুখ দ্বারা বাধা দাও। এই মুখের বাধাটা এটা ওলামায়ে কেরামের দায়িত্ব পালন করতে পারে। দেশের প্রতিটি মসজিদ, প্রতিটি মাদ্রাসায়, প্রতিটি মাহফিলে, তাফসির মাহফিলে, বিভিন্ন জায়গায় ওলামায়ে কেরাম তাদের জাবানি শক্তির মাধ্যমে প্রতিটি খুতবায় বলতে পারে যে আমাদের এই সমাজকে শক্তিশালী কিভাবে করা যায়, বন্ধন কিভাবে তৈরি করা যায়, অন্যায়কে কিভাবে অন্যায় মুক্ত সমাজকে গড়ে তোলা যায়। আরেকটা হচ্ছে হৃদয়ের মাধ্যমে পরিকল্পনা গ্রহণ করা, যে যেই পরিকল্পনার মাধ্যমে এই সমাজকে অন্যায়গুলি দূর করা যায়। সরকার পরিকল্পনা গ্রহণ করে বড় বড় ব্রিজ কিভাবে বানানো যায়, কিভাবে রাস্তাঘাটের উন্নতি করা যায়, কিভাবে মানুষের জীবনযাত্রাকে আরো সহজ করা যায়। কিন্তু সামাজিক অবক্ষয়গুলি দূর করার জন্য কিন্তু এরকম প্রশাসনিক ভাবতে হবে। এই সেই জন্য শুধু কিছু আইন, কিছু গ্রেপ্তার আর কিছু শাস্তি হলেই চলবে না। সার্বিক বিষয়গুলিকে সামনে রেখে যদি আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, কোরআন সুন্নাহকে সামনে রেখে, অবশ্যই চিরতরে আমাদের সামাজিক অবক্ষয়গুলি দূর হবে, একটি শান্তিময় সুন্দর পরিবেশ এবং দেশ গড়ে উঠবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।